আপনি লাগেজ কোথায় পাবেন, এটা তো প্রশ্ন। আসেন দেখেন লাগেজ বেল্টগুলো আপনাদের দেখাই, কত বড় এরিয়া নিয়ে। এই যে লাগেজ বেল্ট, এটা আমরা নয় নম্বর লাগেজ বেল্ট এরিয়ায় আছে, আট নয়। এই যে বড় যে জোনটি, এটি কিন্তু এয়ারলাইন্সের মূল যে বড় লাউঞ্জ যেটি হবে সেটি হবে এখানে। আর যখন দেশের বাইরে থেকে আসছেন তখন আপনাকে এখানে ইমিগ্রেশনটি করতে হবে। এই যে আরেকটা জিনিস দেখায়, এই যে পানির ব্যবস্থা, দেখেন এইগুলো কিন্তু আগে ছিল না। অর্থাৎ আপনি এয়ারপোর্টে গেলে বিশুদ্ধ পানি আপনার প্রয়োজন হয়। আমার নিজেরও আগ্রহ যে এই তৃতীয় টার্মিনাল দিয়ে কবে আমি দেশের বাইরে যাব বা দেশের বাইরে থেকে তৃতীয় টার্মিনালে ফিরবো। আসেন লাগেজ বেল্টগুলো দেখাই, কত বড় বড় লাগেজ বেল্ট। আগের আমাদের যে টার্মিনাল ওয়ান টুর যে ধারণা, সে ধারণা পুরো চেঞ্জ হয়ে যাবে দেখেন। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি julhas kabir আবারও হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। তৃতীয় টার্মিনালে আজকে এসেছি এবং আপনাদেরকে তৃতীয় টার্মিনালে একদম সর্বশেষ আপডেট যেটি সেটি আপনাদেরকে জানাবো। তো চলুন আপনাদেরকে একটু দেখাই যে এটি ইমিগ্রেশন যে এলাকাটি, অর্থাৎ আপনি ব্যাগেজ শেষ করে অর্থাৎ বোর্ডিং শেষ করে তারপরে কিন্তু আপনাকে ইমিগ্রেশনে আসতে হবে। সেই ইমিগ্রেশনে এর আগের যে দৃশ্যগুলো ছিল সেগুলো পুরোটাই কিন্তু পরিবর্তন হয়ে গেছে। এখন কিন্তু ইমিগ্রেশনে দেখেন সব নেম প্লেটগুলো বসে গেছে, ডিপ্লোমেট পাসপোর্ট, বিদেশি পাসপোর্ট, বাংলাদেশি পাসপোর্ট, পরিবার কোনটা কোন সাইড দিয়ে কারা যাবে সেই সব বিষয়গুলো কিন্তু এখানে দেখেন সব সেট আপ করা হয়ে গেছে। ফাস্ট ট্র্যাক লেন যারা যাবে ফাস্ট ট্র্যাকে, অটো ক্লিয়ারেন্স যাদের আছে তারা এই ইমিগ্রেশন কিভাবে পার হবে, সব কিন্তু শেষ। এবং এখানে আমরা দেখেছিলাম সফট ওপেনিংয়ের পরে কিন্তু এইগুলো খুব সংরক্ষণ করে রাখা আছে এবং আমরা দেখতে পাচ্ছি যে এখন এগুলোকে পলিথিন দিয়ে আটকে রাখা হয়েছে, অর্থাৎ এই জিনিসগুলো যেন নষ্ট না হয় সেজন্য কিন্তু করা হয়েছে। এবং আপনাদেরকে আরেকটা জিনিস জানাই যে অনেকেই আমাকে প্রশ্ন করছেন যে কবে নাগাদ এই থার্ড টার্মিনাল চালু হবে। এই বিষয়টি কিন্তু সত্যি সবারই জানার আগ্রহ, আমার নিজেরও আগ্রহ যে এই তৃতীয় টার্মিনাল দিয়ে কবে আমি দেশের বাইরে যাব বা দেশের বাইরে থেকে তৃতীয় টার্মিনালে ফিরব। সেই প্রশ্নের জবাব কিন্তু এখন পর্যন্ত ক্লিয়ার পাওয়া যায়নি। তবে যেটা ধারণা করা হচ্ছে যে দুই হাজার পঁচিশ সালের শেষ নাগাদ হয়তো বা সেটি চালু হতে পারবে। এবং এই ভিডিওটি দেখুন এবং আমি চেষ্টা করব যে আসলে কি হচ্ছে, কি কাজ বাকি রয়েছে, কোন জায়গাটাতে আসলে আটকে আছে এই তৃতীয় টার্মিনালের উদ্বোধন। আটানব্বই শতাংশ কাজ হয়ে যাওয়ার পরেও কেন এটি উদ্বোধন হচ্ছে না, সাধারণ যাত্রীদের জন্য কেন খুলে দেয়া হচ্ছে না, সে সকল বিষয়গুলো কিন্তু আপনারা সবসময় জানতে চান। তো সেই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করবো একটু একটু করে। এটি নিচে চলে গেল, অর্থাৎ ইমিগ্রেশন শেষ করে সবাই কিন্তু এই পাশটা দিয়ে যাবে। আপনারা সবাই যারা থার্ড টার্মিনালের ভিডিও দেখে থাকেন তারা কিন্তু এই বিষয়টাতে এতদিনে আপনাদের মুখস্থ হয়ে গেছে। তারপরে দেখাচ্ছে যে এখানে যে বিষয়টি আপনাদের অনেকের আগ্রহ যে থার্ড টার্মিনালে যে ইগুলো কোথায় হবে, যে ডিউটি ফ্রি সবগুলো কোথায় হবে। দেখেন আপনারা যখন দেশের বাইরে অন্য এয়ারপোর্টে ব্যবহার করেন, আপনারা একটু দেখাই যে এই পাশটি যে জায়গাটা ফাঁকা আছে, অর্থাৎ এইখানে নিচ দিয়ে যে জায়গাগুলো ফাঁকা আছে, এই ফাঁকাগুলোতেই কিন্তু ডিউটি ফ্রি শপ যে দোকানগুলো হয়ে থাকে সেগুলো কিন্তু হবে। আর লাউঞ্জ কোথায় হবে সেই প্রশ্নটি অনেকেই কিন্তু আমাকে করেছেন। চলেন লাউঞ্জটি কোথায় হবে এবং এয়ারলাইন্সের লাউঞ্জের পাশাপাশি অন্যান্য যে বড় বড় ডিউটি ফ্রি শপগুলো কোথায় কোথায় বসতে পারে সেই সম্পর্কে আপনাদের একটা ধারণা দিই। সেই কাজগুলো কেন হচ্ছে না সেগুলো কিন্তু আসলে বিদেশি এয়ারপোর্ট যারা ব্যবহার করেছেন তারা কিন্তু দেখেছেন যে সেই এয়ারপোর্টগুলোতে কিন্তু এরকম কোনো অবকাঠামো দরকার হয় না। এখানেই কিন্তু এই যে এইসব জায়গাগুলোতেই কিন্তু ওই কার্যক্রমগুলো হবে, অর্থাৎ যে সুপার শপ বা ওই ধরনের যে ডিউটি ফ্রি শপ সেগুলো কিন্তু এইসব এলাকাগুলোতেই বসবে, এই জোনগুলোতেই কিন্তু বসবে। তখন কিন্তু দৃশ্যপট একদম চেঞ্জ হয়ে যাবে। আমরা আপনাদেরকে লাউঞ্জ কোথায় হবে, এইগুলো কিন্তু এয়ারলাইন্সের লাউঞ্জের জায়গা। এটি একটি লাউঞ্জের জায়গা, এখানে একটা এয়ারলাইন্সের লাউঞ্জ হবে। আর আরেকটি দেখায় আপনাকে, এই যে বড় যে জোনটি, এটি কিন্তু এয়ারলাইন্সের মূল যে বড় লাউঞ্জ যেটি হবে সেটি হবে এখানে। নিচে এবং উপর মিলে আমার জানা মতে এখানে লাউঞ্জটি হওয়ার কথা। সেই লাউঞ্জটির যে বড় স্পেস, এগুলো কিন্তু একদম রেডি হয়ে আছে। অর্থাৎ এটি কারা পাচ্ছে কাজ, কোন কোম্পানিকে দেয়া হচ্ছে, আপনারা দেখুন যে লাউঞ্জের জন্য হিউজ স্পেস কিন্তু এখানে করে রাখা আছে। উপরে সিলিংয়ের কাজটা সমস্ত কিছু শেষ, শুধু এখন যেই কোম্পানি এই লাউঞ্জের দায়িত্বটি পাবে তাকে দেবে ডিজাইন করতে। একেবারে হাতে গোনা অল্প কিছু দিনের মধ্যে এটি কিন্তু রেডি করা সম্ভব। অর্থাৎ অবকাঠামো সব হয়ে আছে, শুধুমাত্র তাদের মতো করে তারা তৈরি করবে। এটি লাউঞ্জ গেল, উপরের দিকে হয়তো থাকবে আরও কিছু। আর এই স্পেসগুলোতে আমার যতটুকু ধারণা কফি শপ, ক্যাফে বা সুভিনিয়ার শপ থেকে শুরু করে এই ধরনের কাজগুলো কিন্তু এই জোনটাতে হবে। আর এ পাশটিতে আমরা দেখছি যে সৌন্দর্য বর্ধন করার জন্য বেশ কিছু পরিকল্পনা সিভিল এভিয়েশনে রয়েছে। যারা এখানে আসবে তারা যেন একটা নান্দনিক কিছু ডিজাইন, নান্দনিক কিছু লুক যেন তারা পায়, সেই বিষয়টি কিন্তু এখানে থাকবে। দেখেন এখান থেকে কত সুন্দর অবকাঠামো দেখা যাচ্ছে, দোতলা আর তিনতলা মিলে একটা ফ্লোর কিন্তু এটি হয়েছে। যে এখানে আপনার যে ট্রাভেলেটর, এই ট্রাভেলেটরে করে কিন্তু একদম ওই পাশ থেকে একদম ওই মাথা পর্যন্ত আপনি চলে যেতে পারবেন, অর্থাৎ এই পাশ থেকে উঠে একদম ওই মাথা পর্যন্ত চলে যেতে পারবেন। দুপাশে যখন এই যে দোকানগুলো বসে যাবে, এই সবগুলো যখন বসে যাবে ডিউটি ফ্রি, তখন কিন্তু আপনার দেখতে ভালো লাগবে। আচ্ছা, আরেকটি বিষয় আপনাদের দেখাই, যে এখানে আসেন, এই যে গোল যে জায়গাটা দেখতে পাচ্ছেন একটু পরপর, এইগুলো কিন্তু বসার জন্য ব্যবস্থা হয়েছে। আমরা চাঙ্গি এয়ারপোর্ট বা আদার্স এয়ারপোর্টগুলোতে কিন্তু দেখেছি, হ্যাঁ, যে এই যে গোল যে জায়গাটি, এখানে কিন্তু আমার মনে হয় সোফার মতো করে দেওয়া হবে এবং এখানে সৌন্দর্য বর্ধন করার জন্য কিছু বিষয় হয়তো রাখা হবে। তখন কিন্তু এই যে দৃশ্য, সেই দৃশ্য পুরো একটা চেঞ্জ চলে আসবে। আর যারা অপেক্ষা করবেন তারা কোথায় বসবেন, ইমিগ্রেশন শেষ করেছে, তাদের বসার জন্য কিন্তু এই যে চেয়ারগুলো এখানে, এগুলো কিন্তু সব বসার চেয়ার। সেই বসার চেয়ারগুলো কিন্তু সুন্দর করে সাজানো রয়েছে, আর এই পাশটিতে রয়েছে এবং পুরোটা এয়ারপোর্টের একটা লুক কিন্তু এখানে বসে পুরো এয়ারপোর্টের যে মুভমেন্টগুলো, এই রানওয়ে থেকে শুরু করে এই পাশটি পুরোটা কিন্তু দেখা যাচ্ছে। এই যে আমরা দেখতে পাচ্ছি যে বোর্ডিং ব্রিজ, সেই বোর্ডিং ব্রিজগুলো কিন্তু সব হয়ে গেছে, একদম রেডি হয়ে আছে। ওই যে থাই এয়ারলাইন্সের একটা এয়ারক্রাফট আসছে, আপনি কোন এয়ারক্রাফটে যাবেন সেটি কখন আসছে না আসছে, বিমানবন্দরের যে দৃশ্য সেটি কিন্তু এখানে বসে উপভোগ করতে পারবেন। এবং এই জোনটা পুরোটাই বসার জোন, ও পাশটাও বসার জোন। এখানে চার্জিং পয়েন্ট থেকে শুরু করে বিমানবন্দরগুলোতে আসলে যে ধরনের সুবিধা থাকে তার সমস্ত কিছুই কিন্তু এই পাশটিতে রাখা হয়েছে। অসংখ্য যাত্রী এখানে বসতে পারবে এবং এখান থেকে তারা ফাইনাল চেকিং করে ওই গেট দিয়ে ঢুকবে, অর্থাৎ বোর্ডিং ব্রিজ দিয়ে তারা একদম এয়ারক্রাফটে উঠে যাবে। তো সব অবকাঠামো একদম পুরোপুরি রেডি রেডি। এখন শুধু জনবল নিয়োগের কাজগুলো চলছে, তাদের প্রশিক্ষণের কাজগুলো চলছে এবং যে চুক্তিটি হওয়ার কথা সেই চুক্তিটি যথাসময়ে যদি হয়ে যায় তাহলে কিন্তু আমরা বলতে পারি যে এই দুই হাজার পঁচিশের শেষ নাগাদ আমরা এই টার্মিনালটি ব্যবহার করতে পারবো। এবং দেখেন আপনাদের দেখাই, এই যে এই বোর্ডগুলোতে কিন্তু চার্জিং পয়েন্টের ব্যবস্থা করা আছে, প্রত্যেকটা চেয়ারেও কিন্তু আমার জানা মতে এই ব্যবস্থাগুলো থাকবে। এবং দেখেন কত নম্বর গেট দিয়ে আপনি যাবেন, এটা তিন নম্বর গেট, এক নম্বর gate, gate number five, gate number one two three four five, এইভাবে কিন্তু সব ইনস্ট্রাকশনগুলো কিন্তু এখন বসে গেছে।
সেই দৃশ্য কিন্তু অনেক পরিবর্তন হয়ে গেছে। এবং এখানে সব লাইটিংগুলো যখন জ্বলে যাবে, এখন তো যেহেতু কোনো কার্যক্রম নাই সেই ক্ষেত্রে সব লাইটগুলো অফ আছে, যখন লাইটগুলো জ্বলে যাবে তখন কিন্তু এটির দৃশ্য পুরো চেঞ্জ হয়ে যাবে। আপনারা দেখেন এখানে ইনস্ট্রাকশন দেওয়া আছে যে গেট তেরো থেকে সতেরো, গেট চার থেকে পাঁচ এই পাশে, মানে এভাবে পুরো জিনিসটা কিন্তু একদম আপনার হাতের মুঠোর ভিতরে নিয়ে আসার ব্যবস্থা করেছে। একদম আপনাকে সহজে চিনে যেতে পারবেন সেই ব্যবস্থা কিন্তু করা আছে। ওখানে এসকেলেটর দিয়ে উপরে ওঠার নিচে নামার যে ব্যবস্থা সেগুলো আছে, লিফটে সেই ব্যবস্থা আছে, ট্রাভেলেটরের ব্যবস্থা রয়েছে। এই তৃতীয় টার্মিনালটি দক্ষিণ এশিয়ার মধ্যে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরকে একটি অন্য উচ্চতায় নিয়ে যাবে। এখন আপনারা যে ওয়েট করলেন, করার পরে আপনাদেরকে কিন্তু এই যে বোর্ডিং ব্রিজে আপনাদেরকে নিয়ে যাচ্ছে। চলুন, বোর্ডিং ব্রিজ একদম রেডি, সবগুলো বোর্ডিং ব্রিজ রেডি। এখানে এসে ফাইনাল যে এয়ারক্রাফটে ওঠার আগে যে চেকিংটা হয় সেটি কিন্তু এখান থেকে হবে। এবং এই যে টেবিল সব রেডি, ওই স্ক্যানার রেডি, ফাইনাল চেকিং করে দেন আপনাদেরকে কিন্তু এই বোর্ডিং ব্রিজে উঠতে হবে। আমরা গেট এ থ্রিতে ঢুকতেছি এখন, বোর্ডিং ব্রিজ যেটি সেটিতে যাই। এইখান থেকে যখন আপনি বের হবেন, বের হয়ে উপরে উঠে কিন্তু আপনাকে যখন আপনি বাইরে থেকে আসবেন তখন আপনাকে উপরে উঠে তারপরে কিন্তু নিচে নামতে হবে। আর যে দেখেন এই সব বোর্ডিং ব্রিজ, এটা আমরা একটা বোর্ডিং ব্রিজের ভিতর দিয়ে হাঁটছি, সেম জিনিসটা ওই যে দেখেন একদম রেডি। এইভাবে যে বোর্ডিং ব্রিজগুলো এই পাশটিতে আছে সবগুলো হয়ে গেছে এবং লা মেরিডিয়ানের ওই প্রান্তে সব বোর্ডিং ব্রিজগুলো তো আগেই হয়ে গেছিলো। এখান থেকে আমরা এয়ারক্রাফটের সবগুলো এইগুলো কিন্তু দেখতে পাচ্ছি, টার্মিনাল ওয়ান এবং টু। দেখেন কত সুন্দর করে এই পাশটি হয়ে গেছে, যে পার্কিং এরিয়া, সেই পার্কিং এরিয়া কিন্তু হয়ে গেছে। এবং আমরা একটা আপনাদেরকে দেখাই যে এই যে এয়ারক্রাফটে ওঠার জন্য আপনাকে এখানে তো প্রথমে আসতে হয়, যাদের অভিজ্ঞতা আছে তারা জানেন যে টার্মিনালে যখন বোর্ডিং ব্রিজ দিয়ে আপনারা প্লেনে ওঠেন সেই ব্যবস্থা। এখন কিন্তু এটা নিচু হয়ে আসে, কারণ এয়ারক্রাফটটি এসে থামলে তখন এটাকে কিন্তু হাইট আরও বাড়ানো হয়। তো বোর্ডিং ব্রিজগুলোও কিন্তু খুবই সুন্দর, অত্যাধুনিক এবং সর্বাধুনিক প্রযুক্তির ব্যবহার কিন্তু আমরা এখানে দেখেছি। এই যে দেখেন পাশাপাশি দুটি এয়ারক্রাফটকে এট এ টাইমে একটা বোর্ডিং ব্রিজ দিয়ে সেবা দেওয়ার মতো সক্ষমতা কিন্তু রয়েছে। ওই পাশটি যেমন দেখাচ্ছি, এই পাশের বোর্ডিং ব্রিজগুলোও কিন্তু সব রেডি। আমরা আপনাদেরকে ওই প্রান্তে নিয়ে যাব। এবার আপনাদেরকে দেখাবো যে কোথায় আসলে যে ইগুলো হচ্ছে, যে লাগেজগুলো, এবং আপনি যখন দেশের বাইরে থেকে আসবেন তখন বোর্ডিং ব্রিজ দিয়ে বের হয়ে কিভাবে লাগেজ বেল্টে যাবেন এবং লাগেজ বেল্ট এরিয়াটা কত সুন্দর, কতগুলো লাগেজ বেল্ট ওখানে রয়েছে, চলুন আপনাদেরকে সেগুলো একটু দেখাই। আপনারা যখন বোর্ডিং ব্রিজ থেকে বের হবেন, অর্থাৎ দেশের বাইরে থেকে যখন আপনি আসছেন, বাইরে থেকে আসার সময় আপনি কিন্তু এইদিকে ঢুকতে পারবেন না দ্বিতীয় তলায়। আপনাকে এই দোতলায় নেমে সিঁড়ি দিয়ে বা এসকেলেটর দিয়ে, সিঁড়ি এসকেলেটর সব ব্যবস্থা রয়েছে, আবার ওই পাশে লিফটের ব্যবস্থাও আছে। এখান থেকে আপনাকে উপরে উঠে যেতে হবে। উপরে উঠে চলেন আপনাদেরকে দেখাই যে সে পাশটির কাজ কত সুন্দরভাবে শেষ করে ফেলেছে এই গেল কয়েক মাসের ভিতরে। চলো সামনে চলো। হ্যাঁ হ্যাঁ, আমরা এখান থেকে দেখছি যে যে দেখে আগমনে, এবং তাদেরকে কিন্তু এখানে এসে এই পাশে যেতে হবে। এখানেও কিন্তু ট্রাভেলেটরের ব্যবস্থা আছে। এই ট্রাভেলেটরগুলোতে করে আপনি একদম আপনার ওই পাশের যে গন্তব্য সেই গন্তব্যের দিকে রওনা হতে পারবেন। আর ট্রাভেলেটর কি, কেন ট্রাভেলেটর ব্যবহারগুলো করা হয় এয়ারপোর্টে, সেগুলো তো আপনাদেরকে আগে জানিয়েছি। চলুন দেখাই। এখানে দেখেন বিশ্রামাগার, রেস্টরুম আর ওয়াশরুম, শিশু পরিচর্যা কেন্দ্র, সব কিছুর ব্যবস্থা কিন্তু রয়েছে। আবার যারা ধূমপায়ী বন্ধুরা বিদেশ থেকে আসতেছেন, আপনাদের জন্য এই যে দেখেন কত বড় স্মোকিং জোন করে দেয়া হয়েছে। এবার দেখেন আপনারা বিদেশে যত বড় স্মোকিং জোনগুলো দেখেন এয়ারপোর্টগুলোতে, এই যে এটা এই প্রান্ত থেকে এই প্রান্ত পুরোটাই কিন্তু সুন্দর একটা স্মোকিং জোন কিন্তু হয়েছে। এখানে গেট তালা লাগানো, সেদিক দিয়ে ঢুকতে হবে এই স্মোকিং জোনে। অর্থাৎ দেশের বাইরে থেকে এসেই আপনি শুরুতেই কিন্তু একটা স্মোকিং জোন পাচ্ছেন। এটি যদি স্মোকিং যারা করে তাদের জন্য এটা খুব ভালো একটা ব্যবস্থা যে হ্যাঁ, তারা দীর্ঘ একটা জার্নি করার পরে সেটা বলে। তবে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এটি কিন্তু মাথায় রাখবেন। চলুন আমরা সামনের দিকে আরও দেখাই যে এখানে কি কি আছে। প্রত্যেকটা গেটের সাথে, প্রত্যেকটা বোর্ডিং ব্রিজের সাথে কিন্তু এসকেলেটর, লিফট এবং সিঁড়ি তিন ধরনের ব্যবস্থা রয়েছে। এবং পরপর সেই ব্যবস্থাটি রাখার কারণ হলো যাতে যাত্রীদের ভোগান্তি কমে যায়। আমরা এখন এইখানে যে ইমিগ্রেশন, সেই ইমিগ্রেশনটি চলেন আপনাদেরকে একটু একটু দেখায় যে সমস্ত প্রস্তুতি শেষ। আচ্ছা, অনেকেই বলছিলেন যে ওয়াশরুমগুলো ভালো না, এই যে দেখেন ওয়াশরুমগুলো যদি খোলা থাকে দেখাতে পারবো না, এটা লক আছে। তবে অত্যাধুনিক ওয়াশরুম আমি এর আগে যখন ভিতরে গেছি বা দেখেছি সেটি কিন্তু আপনাদেরকে নিশ্চিত করে বলতে পারি পৃথিবীর অন্যান্য বড় টার্মিনালগুলোতে যে ধরনের ওয়াশরুম দেখেন সেগুলো। এই যে আরেকটা জিনিস দেখায়, এই যে পানির ব্যবস্থা দেখেন, এইগুলো কিন্তু আগে ছিল না। অর্থাৎ আপনি এয়ারপোর্টে গেলে বিশুদ্ধ পানি আপনার প্রয়োজন হয়, অনেকেই বোতলে পানি বা কিনে খাওয়ার সুযোগ থাকে না, তখন কিন্তু এইখানে পানির ব্যবস্থা আছে, এই কলটি আছে, এখান থেকে আপনি বোতলে বা এখানে ওয়ান টাইম গ্লাস হয়তো রাখবে, সেটা দিয়ে খেতে পারবেন, অথবা আপনি যদি আপনার বোতল ক্যারি করেন সেক্ষেত্রে কিন্তু এখান থেকে পানি লোড করে নিতে পারবেন। স্বাস্থ্য পরিদর্শন, এইখানে স্বাস্থ্য পরিদর্শনের ব্যবস্থা আছে। তারপরে এখান দিয়ে আপনাকে ঢুকতে হবে যে ইমিগ্রেশন যখন আপনি হবেন, বাইরে থেকে আসার সময় যে ইমিগ্রেশন, ওই পাশে যে ইমিগ্রেশনটি দেখালাম সেটি হলো আপনি যখন দেশের বাইরে যাচ্ছেন তখন, আর যখন দেশের বাইরে থেকে আসছেন তখন আপনাকে এইখানে ইমিগ্রেশনটি করতে হবে। আর যারা ট্রানজিট ভিসায় অন্য দেশে যাবে তাদের জন্য আবার ওই পাশটিতে, ওই ভিতরে ওই পাশে আছে। এই যে দেখেন কত বড় ইমিগ্রেশন, অ্যাট এ টাইমে কতগুলো ডেস্ক। অর্থাৎ টার্মিনাল টুতে বা টার্মিনাল ওয়ান টু আমাদের যেটা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে রয়েছে সেটার তুলনায় এই ইমিগ্রেশনটি দেখেন আপনি কত বড়, অ্যাট এ টাইমে কত যাত্রীকে এই সেবাটি দিতে পারবে। অর্থাৎ এখানে স্পেসটি অনেক, অনেকগুলো এয়ারক্রাফট যদি অ্যাট এ টাইমে নামে তাহলেও কিন্তু কোনো ধরনের অসুবিধা হবে না। আমরা এই ইমিগ্রেশন জোনটা থেকে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা নিচে নেমে যাবেন। অর্থাৎ আসুন আপনাদেরকে দেখাই, এই পাশ দিয়ে আপনাকে নিয়ে যাবে ইমিগ্রেশন শেষ করে আপনি লাগেজ কোথায় পাবেন, এটা তো প্রশ্ন। আসেন দেখেন লাগেজ বেল্টগুলো আপনাদের দেখাই কত বড় এরিয়া নিয়ে। এই যে লাগেজ বেল্ট, এটা আমরা নয় নম্বর লাগেজ বেল্ট এরিয়ায় আছে, আট নয়। অর্থাৎ এখানে সমস্ত পরিকল্পনা মাফিক কিন্তু ব্যবস্থা করা হয়েছে। আসেন দেখাই যে এই বেল্ট এরিয়াতে যখন আপনি আসছেন তখন কিন্তু আপনার লাগেজগুলো চলে আসছে, আপনি ইমিগ্রেশন শেষ করে যখন আসছেন। ও আরেকটি বিষয় জানিয়ে রাখি, আমরা যখন দেশের বাইরে বা অন্য দেশে ব্যবহার করি তখন কিন্তু একটা জিনিস হয় যে আমরা কিন্তু ইমিগ্রেশন করে লাগেজ বেল্টে যেতে যেতে অনেক সময় কিন্তু পার হয়ে যায়, সেটি আধা ঘন্টা, কখনো কখনো চল্লিশ মিনিট, কোনো কোনো এয়ারপোর্টে হয়তো সেটি দুই ঘন্টাও পার হয়ে যায়। সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের অনেক সময় যাওয়ার কারণে তখন হয় না। তো চলুন আমরা এবার আপনাদেরকে লাগেজ বেল্ট এরিয়াতে যাই এবং লাগেজ বেল্টের এরিয়ার দৃশ্যগুলো দেখাই, কি সুন্দর করে লাগেজ বেল্টগুলো তৈরি করা হয়েছে। এবং অ্যাট এ টাইমে এত বেশি লাগেজ বেল্ট হওয়ার কারণে আমরা কিন্তু যেটি বলবো যে সেই যে ভোগান্তি লাগেজ পাওয়ার, সেই ভোগান্তিটি কিভাবে কমানো হবে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স যেহেতু গ্রাউন্ড হ্যান্ডলিংয়ের সেবার দায়িত্বটি পেয়েছে, তারা এবার এত বড় একটা অবকাঠামো যখন পেয়েছে, এতগুলো লাগেজ বেল্ট পেয়েছে, সে ক্ষেত্রে তারা কী ধরনের প্রস্তুতি নিয়েছে সে বিষয়গুলো একটু একটু করে আপনাদেরকে জানাবো। চলুন এবার সিঁড়ি দিয়ে ওই তিনতলা থেকে একদম নিচতলায় বিশাল লম্বা একটা সিঁড়ি, এটা এসকেলেটরও আছে, সিঁড়িও রয়েছে। তো সিঁড়ি দিয়ে এসকেলেটর দিয়ে আবার ওই পাশে লিফট, এই লিফট দিয়ে আপনি নেমে এসে আপনার যে লাগেজ, আসেন লাগেজ বেল্টগুলো দেখায়, কত বড় বড় লাগেজ বেল্ট। আগের আমাদের যে টার্মিনাল ওয়ান টুর যে ধারণা, সে ধারণা পুরো চেঞ্জ হয়ে যাবে। দেখেন আমরা দশ নম্বর লাগেজ বেল্টের এখানে আছি, দশ নম্বর লাগেজ বেল্টে দেখেন লাগেজগুলো আসতে শুরু করেছে। এটা কিন্তু এখন ওদের টেস্ট চলছে, আর আমরা এসেছি সেজন্য তারা কিন্তু একটু টেস্ট করে বিষয়গুলো দেখাচ্ছে যে এই যে লাগেজগুলো একটার পর একটা বেল্টে আসছে এবং বেল্টটা দেখেন ওই প্রান্ত থেকে এই প্রান্ত অনেক বড়। আমরা একটু দেখাই যে ওই যে ওইখান থেকে লাগেজগুলো আসা শুরু হয়ে এই বেল্টটা ঘুরে যখন যাচ্ছে দশ এগারো, এই পাশাপাশি দেখেন বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, মোট ষোলোটি লাগেজ বেল্ট কিন্তু এই টার্মিনালে রয়েছে। তার মধ্যে বারোটি লাগেজ বেল্ট ব্যবহার হবে আন্তর্জাতিক আগমন এবং বহিরাগমনের জন্য আন্তর্জাতিক ফ্লাইটের ক্ষেত্রে, আর চারটি ব্যবহার হবে ডোমেস্টিক ফ্লাইটের ক্ষেত্রে। এটা এখন পর্যন্ত নির্ধারিত। তবে ডোমেস্টিক ফ্লাইট এই টার্মিনালে যদি না চালু হয় সেই ক্ষেত্রে কিন্তু এই ষোলোটি লাগেজ বেল্টই একইভাবে চলবে। এখানে প্রত্যেকটা মার্কিং আছে, বোর্ড আছে, কোন ফ্লাইট কোন লাগেজ বেল্টে আসে, কত নম্বর বেল্টে আসে, দেখেন এখানে কিন্তু সব দেওয়া আছে। সো আপনি এখানে বাংলা এবং ইংরাজি এভাবে দুইভাবেই কিন্তু আপনাকে নির্দেশনা দিয়ে দেবে যে কত নম্বর বেল্টে আপনার লাগেজটি রয়েছে, আপনি কোন ফ্লাইটে আসলেন। দেখেন সবগুলো বেল্ট যদি অ্যাট এ টাইমে কাজ করে এবং এই সেবাটি যদি ওই মানসম্মত সেবার কথা আমরা যেটি বলছিলাম যে সেটি যদি পেতে চান বা আপনারা যদি দেখতে চান, তাহলে দেখেন যে এই যে অবকাঠামো তৈরি হলো, এই অবকাঠামোর যদি সঠিক ব্যবহার আমরা করতে পারি এবং এখানে যদি কোনো ধরনের অবহেলা বা এখানে যদি কোনো ধরনের অবহেলা বা কোনো ধরনের যদি ওই আগের মতো পরিস্থিতি না থাকে, অদক্ষ জনবল বা যাদের দায়িত্ববোধের অভাব রয়েছে তারা যদি কাজটা দায়িত্ববোধের সঙ্গে করে, তাহলে কিন্তু আমি বলবো যে এই তৃতীয় টার্মিনালের যে সুফল সেটি কিন্তু আমরা একটু একটু করে ভোগ করতে পারবো। লাগেজ বেল্ট নিয়েই মূলত যাত্রীদের মূল সমস্যাটি ছিল। একটা হলো লাগেজ কাটা, ফাটা, ছেঁড়া, ভাঙা, তাই তো? তো সেই জায়গাটায় এখন যেহেতু স্বয়ংক্রিয়ভাবে এটি হবে, বলা হচ্ছে যে ওই টার্মিনালে যে ম্যানুয়ালি করা হয়, লাগেজটি আসে প্লেন থেকে, গাড়িতে আসে, আসার পরে একজন আমার মতো একজন মানুষ সারা দিন লাগেজটি তোলে আবার বেল্টে ফেলে, লাগেজটি তোলে আর বেল্টে ফেলে। সেই ক্ষেত্রে হয় কি, একটা মানুষ যখন এতগুলো ওয়েট, এক একটা লাগেজের ওয়েট কিন্তু তিরিশ, পঁচিশ, বিশ এইরকম একটা ওয়েট পরপর যদি কেউ ক্যারি করতে থাকে, সে যদি দুই ঘন্টাও একটানা ডিউটি করে, সেটি কিন্তু যে কোনো মানুষের জন্যই পেইনফুল বা এটা সম্ভব না। সেই ক্ষেত্রে বারবার বলা হচ্ছে যে স্বয়ংক্রিয় পদ্ধতি, অর্থাৎ গাড়ি থেকেই স্বয়ংক্রিয়ভাবে বেল্টে যেটা লাগেজগুলো চলে আসে, এখানে যেন ম্যানুয়ালি কোনো মানুষকে যেন হ্যান্ডেল করতে না হয়, তাহলে কিন্তু সঠিক যে লাগেজ পাওয়ার যে নিশ্চয়তা, কাটা ছেঁড়া ফাটা সেগুলো থাকবে না। আমরা যেটি বলি যে সবসময় যে যন্ত্রচালিত আধুনিক যন্ত্রপাতি দিয়ে আমরা সেই ব্যবস্থাটি করব। দেখেন এখানে একটার পর একটা লাগেজ কিন্তু আসবে আর যাত্রীরা নেবে এবং চলে যাবে। তো সেই জায়গাটি আমরা যতটা নিশ্চিত করতে পারবো ততটাই কিন্তু যাত্রীর যে সেবার মান সেটি বাড়বে, যাত্রীর সন্তুষ্টি বাড়বে। যাত্রীরা তখন কিন্তু খুশি হয়ে বলবে যে না, বাংলাদেশে সেই যে দিন লাগেজ পাওয়ার যে কষ্টের দিন, সেই কষ্টের দিনটি চলে গেল। এয়ারক্রাফটে নামার পরে ইমিগ্রেশন শেষ করে আসার পরেই কিন্তু লাগেজ পাওয়ার জন্য তাদেরকে বারবার কিন্তু অপেক্ষা করতে হচ্ছিল। আমরা এই পাশটি দেখাই, তুমি আবার পিছনে একটু আসো, পিছন পিছনে আসতে দেখালে আমরা দেখাই যে এখানে কিন্তু বেল্ট বারো থেকে ষোলো, বেল্ট এক থেকে এগারো, মানি এক্সচেঞ্জ, শুল্কর দোকান, বিশ্রামাগার, সমস্ত কিছু কিন্তু এই পাশটিতে নির্দেশনা দেওয়া আছে। সো এই সমস্ত কিছু রেডি, এখন শুধু অপেক্ষা এটির ব্যবহারের। আপনি যেমন আগ্রহ নিয়ে বসে আছেন, আমিও কিন্তু সত্যি কথা আগ্রহ নিয়ে বসে আছি যে কবে কখন এই তৃতীয় টার্মিনাল ব্যবহার করে একেবারে মনে হবে যে আমি বিদেশের কোনো এয়ারপোর্ট ব্যবহার করছি, সেই সুযোগটি আমিও চাচ্ছি। দোয়া করেন যেন খুব দ্রুত সময়ের মধ্যে এটি উদ্বোধন হয়।
কারোর কোনো কমতি নেই, কোনো একটা জায়গায় কিছু ঘাটতি ছিল, সেই ঘাটতিগুলো হয়তো বিগত সরকার ঠিকমতো করে যেতে পারে নাই। নতুন সরকার এসে তারাও হয়তো সেই যে ঘাটতিটি সেটি পূরণ করে দ্রুত সময়ের মধ্যে এটি উদ্বোধন করতে পারছে না। তবে কারোর চেষ্টার কোনো কমতি নেই, হয়তো দ্রুত সময়ের মধ্যেই এই তৃতীয় টার্মিনাল সাধারণ মানুষের জন্য উদ্বোধন হয়ে যাবে এবং তখন এটি অন্যরকম একটি দেশ হিসাবে সারা পৃথিবীর মানুষের কাছে কিন্তু পরিচিত পাবে। সেটির অপেক্ষায় রয়েছে।